বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সবসময় এই দোয়াই করি। যেটাই হোক, আমি গত পরশুদিন শুটিং চলাকালীন সেটের থেকে তিনজন ভাইকে নিয়ে ছবি তুলে সেই ছবি পোস্ট করেছিলাম। তিনটা ভাই তারা সেটে লাইটের কাজ করে। তো পোস্টটা দিয়েছিলাম এভাবে যে সবাই তো সেলিব্রিটি নিয়ে, বড় বড় নায়কদের নিয়ে ছবি তুলে পোস্ট করে। তো আসলে আমরা যাদের জন্য একটা নাটকের পরিপূর্ণতা পাই তাদেরকে নিয়ে কখনো পোস্ট করি না। তো তাদেরকে নিয়েই মানে পোস্টটা করছিলাম আর কি। তো সবাই ভালো কমেন্ট করেছেন। একজন কমেন্ট করেছিলেন যে যার যেমন যোগ্যতা সে ততটুক নিয়েই পোস্ট করবে, এটাই স্বাভাবিক। তো পোস্টটা আমি করেছিলাম আসলে অ্যাকচুয়ালি অন্তর থেকে, একদম মন থেকে। এখানে যোগ্যতার কথা কখনো ভাবিই নাই। আমি মনে করছি যে আমার চেয়ে তাদের যোগ্যতা বেশি, তাদের যোগ্যতা বেশি বলেই তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের পূর্ণতা পায়। শুধু তাদের কথা বলছি না, বলছি ক্যামেরার পিছনে এবং ক্যামেরার সামনে যারা থাকেন, আমি মনে করি যে সবার যোগ্যতাই আমার চেয়ে বেশি। কিন্তু যেটাই হোক, ছবিটা তুলেছিলাম, ছবিটা সারা জীবন থাকবে, স্মৃতি হয়েও থাকবে, কারণ আমি মন থেকেই পোস্ট করেছিলাম। কিন্তু গতকালকে একটা ঘটনায় আমার মনটা মানে পুরোটাই ভেঙে গেছে, মানে খুবই কষ্ট পাইছি। সেটা হচ্ছে আমাদের শুটিং সেটে, সেটা আমার সেট ছিল না, অন্য সেটে, পুবাইল গাজীপুর পনির ভাইয়ের বাড়িতে শুটিং চলাকালীন আমাদের এক লাইটম্যান, অসংখ্য স্মৃতি রয়েছে তার সাথে, উনি অনেক ভালো মানুষ ছিল। আমি তার সাথে ছবি তুলতে পারিনি। ছবি তুললে হয়তো আমি পোস্ট করতাম যে এদের অক্লান্ত পরিশ্রমে, নিরলস পরিশ্রমের মাধ্যমে আমাদের নাটকগুলো পরিপূর্ণতা পায়। আমি খুবই আফসোস করছি যে আমি তার সাথে কেন ছবি তুললাম না। এত সুযোগ ছিল, কোনোদিন কেন আমার মনে আসলো না যে এই লোকটার সাথেও আমার ছবি তোলা দরকার। সেই লোকটা গতকাল শুটিং চলাকালীন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। সবাই বলতেছে যে সে স্ট্রোক করে মারা গেছে। যেটাই হোক, স্ট্রোক করে মারা গিয়ে থাকলে তার ভিতরে কত কষ্ট ছিল। একটা সেটে ক্যামেরার আশেপাশে এবং ক্যামেরার পিছনে তারা কাজ করে, সারাক্ষণ হাসতে হাসতেই কাজ করে, প্রচুর পরিশ্রম হয়, কিন্তু কোনো সময় তাদের একটু কষ্ট কাউরে বুঝতে দেয় না।
তো সত্যি কথা বলতে তারা অনেক ভালো মানুষ, তারা অনেক পরিশ্রমী মানুষ, তারা অনেক সৎ এবং সরল মানুষ। অনেক সময় তো এমনও হয় যে সেটে খাবার দাবারও একটু আলাদা আলাদা হয়, মানে বৈষম্য হয় যে নায়কদের জন্য খাবার থাকবে একটু অন্যরকম, আর সেটে লাইট, ক্যামেরা, মেকআপ এদের খাবার টাবার একটু আলাদা থাকে। এটা কিন্তু তারা বোঝে, তারা কিন্তু জানে, বুঝতে পারে যে আমাদেরকে একটু নর্মাল খাবার দেওয়া হয়েছে। কিন্তু বিশ্বাস করেন, কোনো রকম মনে হিংসা না রেখে মজা করে খায় যে আমাদের যেটা প্রাপ্য সেটাই তো পাইছি। তাদের মধ্যে কোনো রকম হিংসা নেই। আমার ওই ভাই যে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, লাইটম্যান ভাই, আমি আপনার জন্য দোয়া করি ভাই, আপনাকে যেন আল্লাহ অবশ্যই বেহেশত নসিব করেন। আমার এত সুযোগ ছিল আপনার সাথে ছবি তোলার, তুলতে পারিনি, এটা আমার ব্যর্থতা। যেটাই হোক, তাদেরকে অনেক ভালোবাসি বলেই আজকে আমার খুব খারাপ লাগতেছে। তো আমার যে ভাইগুলোর সাথে আমি ছবি তুলে পোস্ট করেছি, যে যেমনই কমেন্ট করবেন একটু বুঝে শুনে করবেন, কারণ আমরা সবাই মানুষ, বিশেষ করে তারা আমাদের চেয়ে অনেক যোগ্য মানুষ। অনেকেই বলতেছে যে একটা মানুষের ভিতরে কত কষ্ট থাকলে সারাদিন হেসে খেলে যাওয়ার পরেও সেই কষ্ট চাপা দিয়ে রাখে। একজন মানুষের ভিতরে কষ্ট থাকলে আসলে কেউ বুঝতে পারে না, তবে বুঝতে পারে তার পাশে থাকা মানুষ, তার আপনজন মানুষ, যে তার সাথে সারাক্ষণ উঠবস করে, যার সাথে সংসার করে, যার সাথে জীবন কাটাচ্ছে, তারা ঠিকই বুঝতে পারে। কিন্তু সত্যি কথা এটাই যে তারা বুঝেও হয়তো না বোঝার ভান করে থাকে। তারা চিন্তা করে যে সে কষ্ট পাইলে আমার কি, আমাকে ভালোভাবে বাঁচতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমাকে ভালো থাকার দায়িত্ব সে নিচে, তার কষ্ট থাকা না থাকা কিছু আসে যায় না। তো আমি অনুরোধ করব তাদের, যারা একজন কষ্টে থাকা মানুষের পাশে থেকেও কষ্ট বোঝার চেষ্টা করেন না, তারা একবার একবার এই মানুষগুলোর কষ্ট বোঝার চেষ্টা করেন। আপনার যদি তাকে প্রয়োজন হয় তাহলে তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেন। আপনারা অবশ্যই বুঝতে পারেন যে এই মানুষটা কষ্টে আছে। একটা মানুষের ভিতরে কি চলে, তার মনের ভিতরে কি চলে, এটা হয়তো বাহির থেকে দেখা যায় না, কিন্তু যে মানুষটা একজন মানুষের পাশে থাকে সে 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 বোঝে, সে অবশ্যই বোঝে যে এই মানুষটা কষ্টে আছে। তার ফেস দেখলে বোঝা যায়। কারণ একটা মানুষের সাথে আপনি এত বছর কাটাচ্ছেন, এত বছর আসছেন, এত বছর চলছেন, তার ফেস দেখে বুঝতে পারবেন না সে কি অবস্থায় আছে, এটা হতেই পারে না।
আমি আমার মতো করেই চিন্তা করছি, আমি বুঝি। আমি আমার সাথে থাকা মানুষগুলোর আমি মুখ দেখলেই বুঝি, আমি তাদের চোখ দেখলেই বুঝি তারা কেমন আছে। কিন্তু আপনারা বুঝবেন না কেন? আপনাদের বোঝা উচিত। আপনারা বুঝলে এরকম শত শত প্রাণ বেঁচে যাবে। আর যারা প্রচুর কষ্টে আছেন, যারা মানে মানে হার্টের উপরে প্রেশার নিয়ে আছেন, তাদেরকে বলবো, ভাই, আপনারা কার জন্য বেঁচে আছেন? আপনি স্ট্রোক করে মারা গেলে আপনার আশেপাশের মানুষের কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। শুধু আপনি চলে গেলেন, এটাই শেষ। এরপরে আপনাকে নিয়ে কেউ ভাববে না। আর যাদেরকে রেখে গেছেন, যাদেরকে রেখে যাচ্ছেন, তারা ঠিকই চলবে, তাদের দিন কোনো না কোনোভাবে পার হবে, শুধু থাকবেন না আপনি। তো আপনি যেটা দেখতেই পারবেন না, যেটা বুঝতেই পারবেন না যে আমি চলে যাওয়ার পরে তারা কী অবস্থায় আছে, তো চলে যেয়ে লাভ কি? আপনাকে বাঁচতে হবে। আপনাকে যারা কষ্ট দিচ্ছে, আপনার কষ্ট যারা বোঝারও চেষ্টা করছে না, তাদের কি অবস্থা হয় সেটা দেখার জন্য বাঁচতে হবে। যদিও হায়াত মৃত্যু একমাত্র উপরওয়ালার হাতে। যাই হোক, আজকে অনেক অনেক কষ্ট লাগছে বিধায় আজকে ভিডিওতে এসে কিছু কথা বললাম। তো ভিডিওটা দেখছেন, তাদের কষ্ট লাগলে বা তাদের কাছে বোরিং লাগলে প্লিজ অবশ্যই মাফ করে দিবেন। মানুষ মরণশীল, তারা জন্ম নেয় যেমন, মৃত্যু হয় তেমন। জন্ম নেয় হয়তো একটা অবস্থায়, মৃত্যু হয় হয়তো আরেক অবস্থায়, কিন্তু মৃত্যু অনিবার্য। মৃত্যুকে ঠেকানোর কোনো ওয়েই নাই, কোনো উপায় নাই, মরতেই হবে। তো আমিও মরবো, হয়তো আগে না হয় পরে, কিন্তু আমার মৃত্যুটা যেন কারুর দেয়া কষ্টে না হয়, আমার মৃত্যুটা যেন কারুর আঘাতে না হয়। এই জন্যই আমি সবাইকে বলছি, সবাই আমার মতো করে একটু ভেবে দেখবেন, বেঁচে থাকতে হবে। আপনার বেঁচে থাকার উপর অনেক কিছু ডিপেন্ড করে, অনেক কিছু ভর করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। এই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। শাহেদ খন্দকার, আসসালামু আলাইকুম।